আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে আজান হয়ে গেছে, মনে হয় একটার একটু বেশি বাজে, ঢাকায় তো আজান তাড়াতাড়ি দেয়। এই তো বাসায় সব কাজ শেষ, জাস্ট একটু রান্নাটা টুকিটাকি বসাবো। এর মধ্যে আমার খালামণি ঢুকে পড়ছে, অর্থাৎ আমার খালামণি আজকে আসতে দেরি করছে জাস্ট এই কারণে। আমার বড় ছেলে স্কুল থেকে আসতেছে। আহারে, রোজা থেকে কত টায়ার্ড হয়ে গেছে আমার ছেলেটা, মনে হয় রাস্তার সাথে একদম মিশিয়ে গেছে। তো যাই হোক, ভিডিওতে একটু দেখাই। ওই যে দেখা যাচ্ছে, এই যে আমার মিশন। সবাই একটু মাশাআল্লাহ বলবেন, মনে হয় রাস্তার সাথে আটকে গেছে। তো যাই হোক, রাস্তাটা একদম নিরিবিলি। এখন রোজার দিন, এই সময়টা তো সাধারণত খুব এমার্জেন্সি না হলে মানুষ বের হয় না, খুব এমার্জেন্সি না হলে বের হয় না। আমি তো হই না, আমি সন্ধ্যার আগে ছাড়া প্রশ্নই আসে না, আমার একদম রোজা লেগে যাওয়া অবস্থা হয়। তো যাই হোক, বাসার কাজ মোটামুটি শেষ সব। এই যে আজকে এখানে ড্রয়িং রুমটাও গোছায় নিয়েছি, সব রুমই গোছায় ফেলছি, মুছেও ফেলছি অলরেডি। আমি পুরো বাসাটা মোছার পরে দেখি খালা চলে আসলো। আর আজকে না এই পর্দাটা এখানে লাগাই দিলাম। এই পর্দাটা যদিও একটু ছোট, কারণ এটা আমার পুরানো বাসার পর্দা, ওই বাসার মাপে বানানো হয়েছিল। এখানকার পর্দাগুলো না আয়রনে দিছি, তো ভাবলাম যে একদম এনে ঈদের আগে আগে না হয় লাগাই দিব, এটা কয়েকদিন থাক। এই পর্দাগুলো আমার বাতিল পর্দা, কোনো কাজে লাগতেছিল না, মানে লাগাচ্ছিলাম না, সরি বাতিল না। এই তো ভাবলাম যে এখানে আপাতত না হয় লাগাই দেই, মানে কেমন যেন বেশি আলো আসে তো, মাহি মিশন আবার একটু দেখা যায় ড্রয়িং রুমে থাকে পরে, ওর মানে আলো রিফ্লেকশনটা বেশি আসে। তো যাই হোক, একটু বক বক করে ফেললাম। এদিকে মোটামুটি সব গোছান টোছানো শেষ। এই যে ওই যে আমার খালামণি, খালামণি দেরি করে আসতে দেখে আমি অলরেডি সব কাজ কিন্তু করে ফেলছি। এই যে এই রুমটাও গোছানো শেষ মোটামুটি। এখন আমার কমফোর্টার উঠাই নাই, কেউ বলবেন না যে গরম পড়ে গেছে। রাতে বেশ খানিকটা আমার কাছে ভোর রাতেতে ঠান্ডা পড়ে, তো ভাবলাম যে একটু থাক না হয়। বড় ছেলে যেহেতু বলে যে আম্মু একটু পরে উঠাও, এর জন্য আর উঠাই না। দিনের বেলা ম্যাক্সিমাম আমি এই রুমে রেস্ট করি, আর রাতের বেলা হয়তো আমি আমার বেডরুমটা ব্যবহার করি। তো যাই হোক, এর জন্য মাঝে মধ্যে বলে আমার রুম আমার রুম। আর এই যে আমার সাহেবের রুমটাও গুছিয়ে ফেলছি, এই গোলাপি। আর এই রুমটা ড্রেসিং টেবিলটা সরানোর কারণে না, সে কালকে বলতেছে যে আশা অনেক বড় লাগতেছে রুমটা। আর এই জায়গাটা না কাটেল আমি খুব কম দেই, এই জায়গাটা পর্দাটা না না দিলেও চলে, দিলে ভাল লাগবে, কিন্তু একদম না কেমন যেন কনজাস্টেড কনজাস্টেড মনে হয়। এই কারণে যেখানে ইয়া করা আছে মাঝে মধ্যে দেই, আবার মাঝে মধ্যে দেই না, কেউ কিছু মনে করেন না। এই মানে আমার না আবারও দেখা যায় যে চোখের শান্তিটা বড়, মানে নিয়মের চেয়ে মনে হয় চোখের শান্তিটা ভাল লাগে বেশি। আর এই যে ড্রয়িং রুমের পর্দা কিন্তু এখনও ধোয়ার উপরেই আছে, কিছু আয়রনে চলে গেছে 6টা, 3টা আয়রনে চলে গেছে, 3টা এখনও বাসায় আছে। তো যাই হোক, এই হলো আমাদের অবস্থা।
এখন হলো জাস্ট শোল মাছটা ভুনা করব। আমার বড় ছেলের বলছে যে আম্মু একটু ডাল ভুনা করবা, সরি ডাল ভর্তা করে দিবা। ও ডাল ভুনাকে ডাল ভর্তা বলে। তো যাই হোক সেটা না হয় একটু করে দিব ভাবছি। আর এখানে মাহিন সাহেব আসছে। এই যে ওয়ালাইকুম সালাম বাবা, আমি তোমাকে দেখছি ভিডিওতে দেখাইছি তোমাকে যে আমার আব্বু রোজা রেখে কষ্ট করে আসতেছে। তুমি অটোতে আসো না কেন আব্বু? ফ্রেন্ডদের সাথে আসছো? তিনটা না চারটা ফ্রেন্ড আসলো তোমার সামনে দেখলাম। ওরা কি তোমার সাথে পড়ে? যে তিন চারজন আসলো সামনে। ও আচ্ছা ঠিক আছে বাবা, খুলে ফেলো। আর ফ্যানটা দাও, ঘেমে গেছো। এখন আমি রান্নাঘরে প্রবেশ করব, রান্নাঘরে দেখি কি করা যায়। তো যাই হোক, এতক্ষণ তো মানে সব দেখা দেখা বক বক করলাম। খালা আগামী রান্না উঠাই, তুমি আগে গোছ দেওয়া শুরু করে দিয়েছো। খালা আগে রান্নাঘর ধুয়ে মুছে টনটনা করে ফেলতেছে। তো যাই হোক, আমার খালা, তোমাকে তো দেখা যাচ্ছে না খালা, আবার বকা দিও না আমাকে। আমার খালা মেয়ে বিয়ে দিছে, বেজায় খুশি, মাগনা মাগনা মেয়ে বিয়ে, কোনো টাকা পয়সা লাগে নাই। খালা কারো ঘুষ দিছে, তাই না খালা? খালার কপালটা ভালোই, খালা কারো ঘুষ দিয়ে মেয়ে বিয়ে করে নিয়ে গেছে। এই খালা লাভই হয়েছে, খালার বিয়ানও ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমার তো আর মেয়া নাই খালা, বুঝছো, তোমার মতো তো কপাল না আমার। তো যাই হোক, এখন রান্নাঘরে ঢুকি। এই যে আমি মাছ ভুনা করতে চলে আসলাম। এখানে আমার শোল মাছগুলো ভেজে রাখছে আমার খালা। খালা যদিও হালকা করে ভাজছে, আমি একটু আবার ইয়া দেই, বিসমিল্লাহ। তো যাই হোক, আর এখানে আমি আজকে একটু ভুনার সাথে দুইটা আলু, ছোট ছোট দুইটা আলু আর একটু টমেটো দিব। আর এই ফ্রাই প্যানগুলো আমি প্রতিদিনই বাতিল করতেছি, প্রতিদিনই আবার রান্না করতেছি কেন যেন। তো যাই হোক, মশলাগুলো একটু দিয়ে দেই। আর সাথে আমার খালার মজার মজার গল্প আমি শুনি, আমার কিন্তু খুব ভালো লাগে। আমি আমার খালাদের সাথে কিন্তু গল্প করি, হ্যাঁ, অনেক গল্প, জীবনের গল্প, আনন্দের গল্প, খুশির গল্প, সব গল্প। দিয়ে দিলাম একটু কি যেন এটা ধইনা না জিরা, যাই হোক হলুদ দিলাম, ধনিয়া বা জিরা দিলাম। গুঁড়ামরিচটা একদম কোনো রকম দিব কি দিব না বুঝতেছি না, গ্যাসটা একটু কমায় দেই। আর একটু দিলাম হলো ধনিয়ার গুঁড়া, খুবই অল্প, না দিলেই না এরকম। আর একটু দেব জাস্ট মরিচের ফাঁকি, এটাও কোনো রকম না দেওয়াই ভালো। মিশনের আব্বু শুনলে তো আমাকে একদম চিল্লাবে, কারণ আমাকে একদম ডাক্তার নিষেধ করছে যে আপনার খাওয়ার দরকার নেই, কিন্তু একটু না দিলে কি ভাল লাগে বলেন? আমি না হয় একটু সমস্যা হয়, ওদের তো আর সমস্যা হয় না। আজকে একটু আলু দিয়ে ফেললাম, প্রতিদিন তো পেঁয়াজ দিয়ে করি, আজকে একটু আলু দিলাম আর একটু বেবি টমেটো দিয়ে দিলাম একটা। এই এটা এখন ঝোল দিয়ে ফেলবো।
তাও টকটকাই হবে বাবা। মানে তাদের দাওয়াত খাওয়ার খুব শখ, তাই না খালা?
ঘরে জালে রাগ যাইতারবো না।
কেন? আজকে তরকারিটা বেশ লাইট করলাম, বেশি মানে ইয়া করলাম না, মশলা করলাম না। শোল মাছ তো হালকা ঝোলে ভাল লাগবে, জাস্ট এটা আমি একদম শুকায় ফেলবো। খালা আজকে রোদ কম, তাই না? অনেক কম রোদ, বেশি রোদ না। আস্তে আস্তে হোক। বাসায় গাছ অনেক কম, তারপরেও যারা দেখছেন সবাই বিস্কিট ফুলের শুভেচ্ছা নিয়েন। মিনিমাম কয়টা হবে, 50টা ফুল তো মনে হয় হবেই। সুন্দর লাগতেছে না দেখতে? কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। যদিও আমার গাছ অনেক কম, আমার বারান্দাগুলো ছোট ছোট তো, এই কারণে আমি অনেক কিছু যে গাছ রাখা সেটা রাখি না, মানে একদম ইয়া হয়ে যায়, পায়ের সাথে লেগে লেগে যায়। এই যে এই গাছটাতে ফুল আসতেছে আস্তে আস্তে, এখন সব গাছে ফুল আসবে ইনশাল্লাহ। তো যাই হোক, চাদরগুলো এখনো শুকায় নাই, শুকাক, আমি বাকি কাজগুলো সেরে নেই। আমি এই যে ছোলা কি বলি, ডাল আর কাঁচামরিচটা এভাবে বেটে সেদিন লাগে নাই দেখে ডিপে রেখে দিছিলাম, র্যাপ করে রাখলে কোনো সমস্যাই হয় না। তো যাই হোক, পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজিতে পেঁয়াজ যত বেশি হবে খেতে তত টেস্ট হবে। আর এই যে আমাদের ধনিয়ার পাতা, আমাদের ধনিয়ার পাতা কিন্তু আমরা প্রতিদিন মানে কাটাকাটি করি না, ঝামেলা করি না, যেভাবে রেখে দেই একবারে পারফেক্ট হয়ে থাকে। যখন লাগবে জাস্ট শুধু বের করে নিলেই হয়ে যাবে। এই যে জাস্ট একটু লবণ, রোজার দিনে না লবণটা দেখা একটু কেমন যেন ঝামেলাই হয়ে যায়। একটু হলুদের গুঁড়া আর একটু জাস্ট জিরার ফাঁকি। রোজার দিনে কাজ যত শর্টকাট করা যাবে তত আরামে থাকা যাবে। অনেকে আছে সব কাজ একদম আলায় নেয়, নিয়ে মাথা গরম করে ফেলে। সব যদি আগে থেকে একটু প্রিপারেশন থাকে যে কবে কি কে কি খাবে, ভালো করে লম্বা করে ধরছো কেন ভিডিও,
ঠিকভাবে ধরছি।
সবাই যদি জানে যে কে কি কবে খাবে, কি বারে কোনটা খাবে, তাহলে আর ঝামেলাটা হয় না। বা কাজের বুয়া না আসলেও অতটা প্রবলেম হয় না। আর এখানে যে ছোলাটা দিয়ে দিচ্ছি গরম, ছোলাটা হয়ে গেলে এখানে ইয়াটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, আজকে আমার ছেলেদের মর্জি হয়েছে যে তারা আবার আজকে মানে যেটা অ্যাজ ইউজুয়াল ট্রেডিশনাল যে ইফতার সেটা করবে। তো এর জন্য আমি সব সময় না সব প্রিপারেশন রাখি যে ওরা কখন কোনটা বলে, যাতে সেটাই চটজলদি রেডি করে দেওয়া যায়। আমার ডাল বাটা কিন্তু অলরেডি ডিপ ফ্রিজে রিজার্ভই ছিল, কোনো সমস্যা হয়নি। আর আমার খালারা মাশাআল্লাহ পেঁয়াজ টিয়াজ এগুলো সব বলতে হয় না, একদিন বললেই দেখা যায় যে ওরা রেডি করে রেখে যায়। আর এই যে রোজার দিন তাও ওই মেলাটা বসতে গ্লাসের মধ্যে দিয়ে দেখা যাচ্ছে, ভাবতেছি যে আল্লাহ রোজার দিন তাও এই সময় লোকজন ভিড় করতেছে, এটাই মনে হয় নিয়ম, যেখানে বাজার বসবে সেখানেই লোকজনের আনাগোনা হবে। আর আমার মনে হয় প্রতিটা বাসায় আমরাও যখন বিয়ের আগে মানে ইফতার তৈরি করার সময় চপ বলেন, বেগুনি বলেন, তারপরে কি বলেন বড়া বলে, এগুলো মনে হয় বাড়ির মেয়েরাই বেশি করে, তাই না? এখন করতেও যেমন ভাল লাগে, মানে ভাল লাগতেছে, তখন করতেও খুব ভাল লাগতো, তখনই বেশি ভালো লাগতো। যদিও আমি আমার হাতের বেগুনিটা খুব একটা ভালো হয় না দেখে বেগুনিটা আমি বাসায় করিই না, একদমই করি না, কেন যেন আমার কাছে বেসন গোলানোটা কেমন যেন পারফেক্ট হয় না আমার মনে হয়, তেলটা মনে হয় বেশি গরম হয়ে গেছে। আর আমি কিন্তু বড়াগুলো একটু চাটকা চাটকা মোটা করে দিতেই পছন্দ করি। মাহিন, তোমার কি রোজা লেগে গেছে?
না আম্মুজি, তোমার সবচেয়ে ভালো লাগে কখন?
বলো। আমার সবচেয়ে ভালো লাগে হলো ফজরের নামাজের পর সকালবেলা
আমার তো মাগরিবের নামাজের পর।
ইফতারের জন্য, তাই না?
না।
বুঝতে পারছি তোমার রোজা লেগে গেছে এই কারণে।
না লাগে নাই।
ওকে, এই তার আধা ঘন্টা আছে। এই যে বড়াগুলো প্রায় হয়ে গেছে। আমরা আবার না খুব একটা ক্রিস্পি জিনিস পছন্দ করি না। অনেকে আছে না যে পেঁয়াজুগুলো একদম মানে মচমচে করে, আমাদের একটু হালকা মানে সফট থাকলে ভালো লাগে। আর আমাদের বাসায় তো দেখা যায় যে বাচ্চারা ওরা তো কি বলবো, ওদের পছন্দ মানে ইয়া জিনিস একদমই না। পুরি যেমন অনেকে খুব মানে গাঢ় কালারটা পছন্দ করে, আমার বাসায় কিন্তু হালকাটা পছন্দ করে। লাল পুরি বা একদম পুড়ে যাওয়া পুরি একদম পছন্দ করে না কেউ। তো যাই হোক, আর একবার হবে, মানে আর একবার দিতে হবে সেটা বোঝাতে চাচ্ছি। সময়ও বেশিক্ষণ নাই, অল্পক্ষণ আছে। আমি আর মাহিন বসছি ইফতারি নিয়ে। আজকেও অ্যাজ ইউজুয়াল ওর বাবা বাসায় নাই, তো যাই হোক ব্যস্ততার কারণে বাইরে আছে। আজকে আমরা একটু ট্রেডিশনাল ইফতার নিয়ে বসছি, বুট, বড়া, মুড়ি, খেজুর, সাথে আছে হলো আকবরিয়ার মিষ্টি। মিষ্টিটা এত মজা তা বলার মতো না, আলহামদুলিল্লাহ বেশ ভালো। তো যাই হোক, আর হলো শরবত। এই তো অ্যাজ ইউজুয়াল ইফতার আজকে আমাদের। চিকেন বিরিয়ানি না খিচুড়ি না, কাজেই যারা আমাদের চিকেন বিরিয়ানি খিচুড়ি দেখে খুব মানে কি বলবো বলতে পারতেছি না কথাটা। তো যাই হোক, আজকে সব মিচিং, আজকে অ্যাজ ইউজুয়াল ইফতার আমাদের। খাবার খাওয়ার পরে সবচেয়ে বিরক্তপূর্ণ কাজ হলো টেবিল গোছানো। আর এই টেবিলটা যতক্ষণ না আমার ক্লিয়ার হয় ততক্ষণ মনে হয় যে আমার অস্বস্তি কাজ করে। মাহিনী চাইলো, তা বললাম যে না, তুমি নামাজটা পড়ে আসো, তারপর না হয় হবে। তো যাই হোক, আজকে মোটামুটি সারাদিনের যে রুটিন আমার মাগরিবের মধ্যেই মোটামুটি মানে সব কাজ মানে রাত অবধি পর্যন্ত সব কিছু শেষ হয়ে যায়। মানে এই রাতের যে ভাতটা, এই রাতে তো কেউ ভাত খেতেই চায় না, জাস্ট কোনো রকম সেটা উঠাই দিছি হওয়ার মধ্যে। এখন শুধু জাস্ট চাটা বানাতে দিব, চাটা ছেলেদের দিয়ে তারপর আমি হাঁটতে বের হয়ে যাব। মানে কথা আটকে আটকে যায় কেন যেন, রোজা লেগে গেছে মনে হচ্ছে। তো যাই হোক, এইমাত্র ইফতার শেষ করলাম। ওর বাবার কাছ থেকে বকা দিতে হবে, বারবার বলছে যে একটু আগে আসো, আসে নাই। ছেলেরা প্রচন্ড পরিমাণে মিস করে ইফতারের সময়। মাহেনকে ভীষণকে বলছে যে ভেজা গ্লাস তুমি যেখানে সেখানে রাখবা না। আমার এই বড় ছেলেটা না কোনো কিছু খেয়াল করতে পারে না, এই হলো সমস্যা। তো যাই হোক, এখন চাটা না হয় রেডি করে ফেলি, তারপরে আবার টেবিলের এই শরবতের জারটা প্রতিদিন ধোয়া, এটা একটা ঝামেলা। আচ্ছা, এটা না হয় ধুয়ে দিব, আর এটা রান্নাঘরে নিয়ে যাই। আর আজকে আমাদের রান্নার মেনু হলো গরুর গোশত, শোল মাছ রান্না করছি আর ডাল ভর্তা করছি, তিনটা। আর রাতে তো অ্যাজ ইউজুয়াল দুধ ভাত থাকবেই। তো ভিডিওটা আর বড় না করি, আজকে না হয় ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।